একাদশ শ্রেণীতে ভর্তি হওয়া শিক্ষার্থীদের ফুলেল শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির সরকারি ইকবাল মেমোরিয়াল কলেজ শাখা। এই সময় শিবির নেতাকর্মীরা নতুন শিক্ষার্থীদেরকে ভর্তি সংক্রান্ত বিভিন্ন তথ্য দিয়ে সহায়তা করেন। সরকারি ইকবাল মেমোরিয়াল কলেজ ছাত্র শিবিরের সভাপতি সফর আলী সম্রাট আমাদেরকে জানান।
রজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির ইকবাল মেমোরিয়াল সরকারি কলেজ শাখা আজকে একাদশ শ্রেণীতে ভর্তিকৃত ছাত্রদের হেল্প করার উদ্দেশ্যে আজকে আমরা এখানে হেল্প ডেস্কের ব্যবস্থা করেছি। এখানে ছাত্রদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানানো হচ্ছে ছাত্র শিবিরের পক্ষ থেকে। ছাত্র শিবির পাঁচটি দফা নিয়ে কাজ করে। তাদের চতুর্থ দফা হচ্ছে ইসলামী শিক্ষা আন্দোলন এবং ছাত্র সমস্যা। ছাত্রদের যে কোনো মৌলিক সমস্যা, ছাত্রদের যে কোনো ক্রান্তি লগ্নে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির 1977 সালের 6 ফেব্রুয়ারি প্রতিষ্ঠার লগ্ন থেকে আজকের এই দিন পর্যন্ত কাজ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতা আজকে আমরা ইকবাল মেমোরিয়াল সরকারি কলেজ শাখা আজকের এই আয়োজন। এখানে আমাদের অভিভাবকবৃন্দ আছে, ছাত্রছাত্রীবৃন্দ আছে, সবাই প্রাণন্দকরভাবে আজকে ভর্তির কার্যক্রম পরিচালনা করতেছে। শিবিরের পক্ষ থেকে আজকের শুভেচ্ছা হিসেবে সবাইকে একটা গোলাপ ফুল দেওয়া হচ্ছে। এর পাশাপাশি সবাইকে একটা কলম এবং আমাদের ছাত্র শিবিরের একটা স্টিকার এবং আরও নানাবিধ উপকরণ আছে, আমরা দিতেছি ইনশাআল্লাহ।